আমার নবী ডাক দিয়া বললেন, উম্মত, দুই জিনিস বেশি বেশি স্মরণ করো। এক নাম্বার হলো মউতের কথা বেশি বেশি স্মরণ করো, দুই নাম্বার হলো কোরআন তিলাওয়াত করো। যদি মউতের কথা বেশি বেশি স্মরণ করো আর কোরআন তিলাওয়াত বেশি বেশি করো, আল্লাহ নবী ঘোষণা করেছেন সে নিঃসন্দেহে ঈমান নিয়ে কবরে যাবে। সুবহানাল্লাহ কইতেন না? ঈমান নিয়ে কবরে যাবে। যদি দুইটা জিনিস, কয়টা জিনিস? মউতের কথা বেশি বেশি স্মরণ করা আর বেশি বেশি কোরআন তিলাওয়াত করা। এখন তো আমাদের সমাজের মধ্যে কোরআন তিলাওয়াত বলতেই নাই, কথা বলেন ঠিক কিনা? রমজান মাস চলে গেছে, রমজানে দেখা যায় সকলেই মিলা কোরআন শরীফ পড়ছে, এক খতম দুই খতম। এখন রমজান চলে গেছে, আবার কোরআন শরীফটারে বইলা একবার পেয়ে দিছে আলমারির উপরে, কথা বলেন ঠিক কিনা? আবার আগামী রমজান এলে কোরআন ধরবে, এছাড়া কিন্তু ধরবে না। এই হলো আমাদের অধঃপতন। আগে দেখতাম আমাদের ছোট বয়সে দেখতাম আমরা আমাদের দাদা দাদি যারা ছিল, মা বোনেদেরকে দেখতাম সকালবেলা আগে কোরআন শরীফ দিয়া সকালটা শুরু করতো। আর এখন দেখা যায় মানুষ রাতের বেলা সারা রাত মোবাইল টিপে, 11টা 12টা পর্যন্ত মোবাইল টিপা, তারপর ঘুম থেকে ওঠে সকাল 9টা। এটা কোনো শহরের চলাফেরা, গ্রামের চলাফেরা না। হুজুর এখন কি আর আগের যুগ আছে? এখন তো সব ডিজিটাল হয়ে গেছে। কথা বুঝতেছেন? এই জন্যে আল্লাহ নবী বলছেন মৌতের কথা স্মরণ করো বেশি বেশি, মৌতের কথা স্মরণ করবা, তুমি নিঃসন্দেহে ঈমান নিয়ে কবরে যাবে। আল্লাহ নবী বলেন সব সময় এই আয়াতটা বেশি বেশি তিলাওয়াত করো। আল্লাহ নবী রহমতের নবী ডাক দিয়া বলেন, যে ব্যক্তি কমপক্ষে 20 বার এই আয়াতটা তিলাওয়াত করবে, মিনহা খালাকনাকুম নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আমার নবী ঘোষণা করছেন কমপক্ষে 20 বার এই আয়াতটা যদি কোনো আল্লাহর বান্দা তিলাওয়াত করে, আমার নবী ঘোষণা করছেন সে নিঃসন্দেহে ঈমান নিয়ে কবরে যাবে। আয়াতে কি বোঝাইছে? তোমার যেই মাটি দ্বারা তোমার সৃষ্টি করা হয়েছে, আবার এই মাটি দিয়ে তোমার দাফন করা হবে, আবার এই মাটি দিয়ে তোমার এই কাল কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে আবার উঠানো হবে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ এই কথা কোরআনে নিয়ে আছে সূরা ইনফিতারের মধ্যে, ইদা সামাউ ইনফাতারাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেই দিন কিয়ামত হয়ে যাবে, আসমান জমিন চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, সবগুলি ভেঙে যাবে। আল্লাহ দুই নম্বর কথা বলছেন, ওয়াইদাল কাওয়াকিবু ইনতাহারাত। ওই আসমানের মধ্যে এই বড় বড় তারকাগুলি যে দেখতেছ, ওই তারকাগুলি জমিনের মধ্যে টপ টপ করে জমিনের মধ্যে পড়বে। আমার আল্লাহ 3 নম্বর আয়াতে বলেন, ওয়াইদাল বিহারু ফুজিরাত। এ বান্দা শোনো, পৃথিবীর মধ্যে এই যে বড় বড় সাগর দেখতেছ, নদী নালা দেখতেছ, সবগুলি পানি এলোমেলো হয়ে যাবে, টকবক করে উপরের দিকে উঠতে থাকবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন দেখে দেখে বলেন, এ বান্দা শোনো, আল্লাহ 4 নম্বর কথা বলতেছেন, ওয়াইদাল কুবুর বু'থিরাত, সমস্ত পৃথিবীটা তামাম, সমস্ত পৃথিবীটা সমতল হয়ে যাবে। প্রত্যেকটি কবরের মধ্যে এক একটা দরজা দেওয়া হবে। এই আপন আপন দরজা দিয়া মানুষ হাসরের ময়দানে উঠবে। হাসরের ময়দানে মানুষের প্রত্যেকের কবরে এক একটা দরজা থাকবে, আপন আপন দরজা দিয়া মানুষ হাসরের ময়দানে দাঁড়ায় যায়। আল্লাহ বলেন, আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। ওই দিন মানুষগুলি যার যার হাতের মধ্যে আমলগুলি দেওয়া হবে, আমলগুলি দেখে দেখে বলবে, আইরে আজকে যে আমল আমি কোনটা ছেড়ে দিছিলাম, এই আমলটা কেন আমি ছেড়ে দিছিলাম? আইরে আমি দান করেছিলাম, নামাজ পড়েছিলাম, আমার আমল আমি হাতে পাইছি, আনন্দ লাগবে। আর যখন দেখবে তার আমল নামা শুধু গুনাহ আর গুনাহ, ওই দিন আফসোস করতে থাকবে, এই আফসোস কোনোদিন আর মিটবে না। জিন্দেগি চলে যাবে। আজকে আমাদের জিন্দেগি চলে যাইতেছে, কিন্তু আমরা তো মনে করি হুজুর বয়স হচ্ছে না, বয়স হলে আমার মৃত্যু হবে। মরার পর তখন যারা বৃদ্ধ হইছে আর মরবা, আমরা কি মরণের সময় হইছে? এখন আমার দান করার দরকারটা কি? এখন আমার নামাজের দরকারটা কি? রোজার দরকারটা কি? তার সময় আছে। আজকেও দেখলাম ইন্টারনেটের মাধ্যমে, দেখলাম যে আপনার এই যে পটুয়াখালীতে ফজরের নামাজের সময় মারা গেল মা, জোহরের সময় চলে গেছে বাবা। দেখছেন আল্লাহ খেলা লীলা, ফজরের সময় গেল মা, আর চলে গেছে জোহরের সময় চলে গেছে বাবা। এই কি জানতো বাবাও যে আজকে জোহরের সময় চলে যাবে, মাও চলে যাইবে ফজরের সময়? এই কথাটা কি জানতো? জানতো না। কার মরণ কোন সময় আসে কেউ বলতে পারবে না। এই জন্য মরণের প্রস্তুতি না। ওই তো বুঝতে পারেন যে হুজুর মরণের কিছু সিমটম আছে, আলামত আসার আগে তওবা করে লাভ না, সম্ভব না। এই জন্য মরণের প্রস্তুতি নিতে।